মর্নিং সবাই রে। তো আজকে সকাল সকাল আমি আর মেশো যাইলাম Tinsukia বাজারে, ঠিক আছে? চলো তোমরা বাজারটা পুরা ঘুরিয়া দেখাইমু কিরকম কিতা। বন্ধুগণ, এই যে আমরা স্কুটি রাখিয়া সামনে এখন হাঁটিয়া যাইলাম আমি আর মেশো। তো বন্ধুগণ, এখন আমরা আই গেছি মাছের বাজারে। আর প্রথমে দেখো যে বড় মাছ, চলো আরো চলো। মেশো আগে আগে যার, আমি পিছনে পিছনে। মাগো কিরকম ভাবে কাটিয়া রাখছে দেখো। এই যে ঝুলাই রাখছে কাটিয়া। এই দেখো মাথাও রাখছে এদিকে। আর এখানে তো সব বিক্রি হয়, এই যে পাও সব বিক্রি হয়। বন্ধুগণ, এখানে কাটাকুটি হইব, মাছ মাপিয়া রাখি আইছে। এখন আমরা মাছ বাজারে ঢুকছি, চলো। এই দেখো আমরা দেখলাম কিতা মাছ নেওয়া যার। এটা কি মাছ মেশো?
এটা বাচ্চা মাছ, নদীর মাছ এগুলি দিদি।
বাস। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বাচ্চা মাছ? দেখো বন্ধুগণ, তোমরা যারা যারা কুচিয়া বালা পাও এখানে দেখতে পারো। এই দেখো সব জিন্দা। হ্যাঁ, আর এখানে শিং মাছ না, শিং। আর এই যে আমরা এখান থেকে বোয়াল মাছ কিনলাম। তো বন্ধুগণ, এখান থেকে আমরা পমফ্লেট মাছ লইলাম।
শেষ তো আধা কেজি বেশি আছে।
তো আমরা এখান থেকে বোয়াল মাছ লইছি আর এই মাছ লইছি, সঙ্গে আমরা লইলাম মটন আর কি। আর এখানে ইলিশও দেখতে পারবা, ইলিশও আছে। হ্যাঁ বন্ধুগণ, আমরা আর মাছ লওয়া শেষ। তো চলো এখন আমরা মটন লইলাই। এই যে বন্ধুগণ, সব লওয়া শেষ, আর এখন আমরা ঘরে যাইলাম গিয়া।
আমি আজকে আইছি এখানে জাস্ট তোমরা বাজারটা দেখানোর লাগে। এখনো পুরা বাজার খুলছে না, মানে মাছ বাজার খুলে গেছে, বাকি এগুলো খুলছে না এখনো। মেশো, ও মেশো, এগুলো কি?
ले लीजिए।
ও হো,
ले लीजिए, क्या लीजिएगा दीदी?
नहीं नहीं, कुछ नहीं लेना।
कुछ सब्जी ले लीजिए कुछ।
नहीं। দেখো সবজি বাজার, ও সবজি বাজারও খুলে গেছে মেশো, আমি ভাবছি সবজি বাজার খুলছে না। এই যে সবজি বাজার, এই দেখো ওখানে লাই শাক উঠে গেছে। আর বহুত বড় কিন্তু মার্কেট, যেদিকে সবজি শুধু সবজি, আর যেদিকে মাছ শুধু মাছই আছে। বন্ধুগণ, আমি আর মেশো আইছি এখান থেকে,
प्लेन লাগবো না?
প্লেন না একটু কাছে, হ্যাঁ আমি আর মেশো আইছি কাচের চুড়ি কিনার, শ্রাবণ মাস তো কিনা।
গোল্ডেন কালার 1.5 डजन दिया ना, 50 रुपया में गोल्डन 1.5 डजन दे दीजिए।
2.2 है क्या? এই দেখো খুব সুন্দর সুন্দর চুড়ি, অনেক কালারের আছে, অনেক কালার এখানে। এই দেখো,
बहुत बड़ा करके ना।
হ্যাঁ
एक काम करिए, 2 डजन दे दीजिए, एक तो 2.4 दे दीजिए, एक डजन दे दीजिए 2.
এই দেখো বন্ধুগণ, আমি লইলাম লইছি এখানে ছুরি, এখন আমার বোনের লেগে ছুরি লইব।
করে দিবা।
এই দেখো বন্ধুগণ, আমি হাতে লাগাই দিছি। মেশো আমার মাপে পুরো ঠিক আছে না? আমার ছোট হাত তো। আমার বন্ধুগণ 2.2 লাগে, সব থেকে ছোটো সাইজ। বন্ধুগণ, আমরা বাজার করতে করতে বহুত বেশি গরম লাগি গেছে। আর এখানে দেখতে পারলাম যে ছাতুর শরবত বিক্রি করা হয়, তো ভাবলাম চলো ছাতুর শরবত একটু খাইয়া যাই। এই যে, এই যে কোনখানে? ও এখানে। এই যে, ও তারা রেডি করা থাকে না, না বানাই। এই দেখো হ্যাঁ না পেয়েছে নেই।
টেস্ট নেবা তুমি? টেস্ট নেবা?
এই দেখো লবণ এটা রেডি করা থাকে, এই দেখো বিক্রি হয় মনে হয় না। আমার হাতের চুড়ি দেখো, বাহ টেস্ট আছে। যে গরম।
তো সাতুর শরবত টরবত খাইলাইছি, আর এখন ঘরে যাইলাম গিয়া। তো চলো, এই ভিডিওটা এখানে শেষ করি, যদি ভালো লাগে শেয়ার করিও, ঠিক আছে বন্ধুগণ? বাই। মেশো, মেশো, বাই বাই। ও।
বালি না, বাই বাই।
<laughs>